রবিবার ইসলামপুর সূর্যসেন মঞ্চে ইসলামপুর মহকুমার গোয়ালপোখর ওয়ান, গোয়ালপোখর টু, চোপড়া ও ইসলামপুর ব্লক ও শহর এলাকার বিভিন্ন স্কুল স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে ইসলামপুর সূর্যসেন মঞ্চে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। সেখানে শিক্ষকদের বিভিন্ন ধরনের অফিসিয়াল যে কাজ থাকে তার প্রশিক্ষণ, যেমন পেনশন বুক রেডি করা, স্কুলের বিভিন্ন বিল তৈরি করা সহ স্কুলের ছাত্র ছাত্রীরা আগামী দিনে তাদের ক্যারিয়ার গড়তে শিক্ষক ও শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে শিক্ষক ও শিক্ষিকারা যথেষ্ট উপকৃত হবে বলে তারা মনে করেন। রামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অপর্ণা সুর বলেন, এই কর্মশালার মাধ্যমে আমরা অনেকটাই উপকৃত হব। এদিন সূর্যসেন মঞ্চে এক বেসরকারি সংস্থা ব্রেন ওয়্যার ইউনিভার্সিটির উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। সচিন দাসের রিপোর্ট।
হওয়ার পরে আপনি কি উপকৃত হচ্ছেন সেই বিষয়ে?
না না ভীষণ, মানে এটা একটা আজকে যে ব্রেন ওয়ারের প্রথমেই বলি যে আজকে সেভেন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশের সন্ধিক্ষণে এসে আমাদের ব্রেন ওয়ারের এই যে অনুষ্ঠানটা ওনারা করছেন, এটা আমরা আমরা শুধু না, আমার সাথে যে টিচাররা আছে তারাও বলছেন এটা খুবই দরকারি। কারণ এখন সত্যি বর্তমান যে পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আমরা তো কিছুটা স্টুডেন্টরা, গার্জিয়ানরা কিছুটা দিশাহীন, তারা বুঝতে পারছে না যে কি করবে, এবং অনেকেরই আছে ফিনান্সিয়াল একেবারে যে ইয়ে নেই, বা অনেকে তার ছেলে মেয়েদের জন্য সেটাকে তারা স্যাক্রিফাইস করতে চায়, কিন্তু তারা সঠিক দিশাটা পাচ্ছে না। ফলে এখানে আমরা একটা মানে ইয়ে পেলাম, শুধু তো ব্রেন ওয়ার নয়, ব্রেন ওয়ারের সাথে সাথে আরও অন্যান্য নিশ্চয়ই আমরা সার্চ করলে আরও অন্য পাবো। আমরা যদি আমাদের টুয়েলভ যারা পরীক্ষা দেবে, এবং ওনাদের এরও আছে যে মাধ্যমিকের পরেও কিছু কিছু বাচ্চা বিভিন্ন স্কিমে যেতে পারে, ডিপ্লোমা স্কিমগুলো যেতে পারে, সেইগুলো যদি আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি, আমরা অনুষ্ঠান করতে পারি, তাহলে আমরা মানে ভীষণভাবে আমাদের স্টুডেন্টদেরকে উপকৃত করতে পারবো। আমরা নিজেরা যেমন সমৃদ্ধ হলাম, ওদেরকেও সমৃদ্ধ করাটা জরুরি। সেটা শুধু যে স্টুডেন্টদের সমৃদ্ধ করা জরুরি সেটা নয়, কিন্তু গার্জিয়ানগুলোকে মূলত যে যারা উৎসাহী, যারা করতে চাইছে কিন্তু তারা সঠিক দিকটা পাচ্ছে না, যেটা সঠিক দিশা কিন্তু আমাদের এটা একটু দিয়েছে। এবং আমি মনে করছি যে এরকম অনুষ্ঠানগুলো আরও কিছু যদি হয়, আমরা আরও আমরা স্টুডেন্টদেরকে আলোচনা
ওই ছাত্রদের কি দিশা দেখানোর জন্য এটা কতটা?
হ্যাঁ বেশ কিছুটা, মানে বলবো না সম্পূর্ণটা, কিন্তু বেশ কিছুটা। ওনারা আমাদেরকে যেভাবে সমৃদ্ধ করলেন, হয়তো আমরা জানি, আমরা কিছু গার্জিয়ান জানি, কিন্তু সেভাবে তো আমরা ইয়ে করছি না। আমরা।
আচ্ছা, আমরা এখানে দুটো উদ্দেশ্যে মিলিত হয়েছি। প্রথমার্ধে আমরা ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামটা রেখেছি। এখানে বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, সহশিক্ষক এবং নন টিচিং স্টাফও আছেন।
আমরা আমাদের ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিকের পরে কোন লাইনে যাবে তাদের সঠিক দিশা দেখানোর জন্য বিভিন্ন ইউনিভার্সিটির অধীনে আমরা কেরিয়ার কাউন্সিলিং কোর্সগুলো আমরা করি। এখানেও সেই সমৃদ্ধকরণ করার জন্য এখানে সবাইকে আমরা সূর্য সেন মাস্টারদা সূর্য সেন মঞ্চে আমরা সমাবেত হয়েছি।
কোথাকার কোথাকার
আমার এটা ইসলামপুরের সাব ডিভিশনের করণদিঘি ব্লকটা বাদ দিয়ে গোয়ালপোখর ওয়ান, গোয়ালপোখর টু, ইসলামপুর এবং চোপড়া এই কয়েকটা ব্লকের স্কুলগুলোকে আমরা যতদূর পৌঁছাতে পেরেছি সবাইকে এখানে আমন্ত্রণ করেছি। এখানে দুটো প্রোগ্রাম, একটা হলো কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম আর দ্বিতীয়ত হলো হেডমাস্টারদের অফিসিয়ালি সমৃদ্ধকরণ করার জন্য একটা প্রোগ্রাম, ওয়ার্কশপ আর কি।
ওয়ার্কশপ করা হচ্ছে।
হ্যাঁ,
পেনশন বুকলেট কিভাবে করা যায় এবং ই পেনশনের কাজ কিভাবে করা যায়, এগুলো আছে
তাই দুটো প্রোগ্রাম আমরা এখানে আজকে সম্পূর্ণ করব। মানে প্রত্যেকটা স্কুলে প্রধান শিক্ষক এবং টিআইসি এবং প্রধান শিক্ষকদের যেসব শিক্ষকরা বা নন টিচিং টিচাররা সহযোগিতা করে তাদেরকেও অফিসিয়াল কাজগুলো আপডেট দেওয়ার জন্য আপডেট সমৃদ্ধকরণ করার কারণে একটা ওয়ার্কশপ এখানে আমাদের অনুষ্ঠিত হবে।
অফিসিয়াল কাজ বলতে
এটা এটা কি আপনাদের এই প্রথম কি আপনাদের এই ইসলামপুরে আজকে?
হ্যাঁ, ইসলামপুরে এটা আমরা প্রথম করছি, ইসলামপুরকে দিয়ে সহজ শুরু করেছি, এরপরেরটা আমরা রায়গঞ্জে করব।
বলছি, অফিসিয়াল কাজ বললেন, অফিসিয়াল কাজ বলতে কি কি?
রায়গঞ্জ সাব ডিভিশন
এখানে হচ্ছে।
অফিসিয়াল যেরকম পেনশন পেপার তৈরি, পেনশন বুকলেট তৈরি করতে হবে, ই পেনশন কিভাবে সাবমিট করতে হয়, তারপরে সার্ভিস বুক কিভাবে লিখতে হয়, কিভাবে খাতাপত্র আপডেট রাখতে হয় হেডমাস্টারদের সমস্ত, কিভাবে অডিট করাতে হয়। তো আজকের একটা পার্ট আমরা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ পার্ট পেনশন বুকলেট তৈরি, কারণ রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে যদি কোনো স্টাফকে আমরা পেনশন না দিতে পারি কোনো কাগজের জটিলতার জন্য বা হিসাবের জটিলতার জন্য, সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। কাজে।
ঠিক আছে, হ্যাঁ বলছি কি বিষয় আজকে আপনাদের?
আজকে ব্রেনওয়্যার ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আমরা উনিশশো নব্বই সাল থেকে ব্রেনওয়্যার পশ্চিমবঙ্গের যে মধ্যবিত্ত যুব সম্প্রদায় তাদেরকে আমরা বিভিন্ন দক্ষতামূলক প্রশিক্ষণ দিয়ে এসেছি এবং আমরা প্রত্যেকটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় আমাদের যে ছেলেমেয়েরা আছেন, যেসব ছাত্রছাত্রীরা আছেন, তাদের সাথে কিন্তু আমরা ভীষণ ক্লোজলি কাজ করি। তাদের কেরিয়ার দিশা দেখাতে, কেরিয়ার পাথ তৈরি করতে তাদেরকে আমরা উনিশশো নব্বই সাল থেকে তাদেরকে আমরা সাহায্য করে আসছি। এবং সেক্ষেত্রে আমরা এটা সর্বতোভাবে মনে করি যে বিশ্ববিদ্যালয় হিসেবে উচ্চ মাধ্যমিক স্তরে যে বিদ্যালয়গুলি আছে তাদের সাথে আমাদের একটা ক্লোজ সহযোগিতায় কাজ করতে হয়। আমাদের ছেলে মেয়েদের, বাংলার ছেলে মেয়েদেরকে কিন্তু মেন যে চাকরির যে বাজার, যে কর্মের মানে কর্মজীবনের যে জায়গাটা, সেখানে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং সেক্ষেত্রেই আমরা এই উত্তর দিনাজপুর জেলার তথা ইসলামপুরের যে বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবিদরা রয়েছেন, বিভিন্ন স্কুল থেকে যে শিক্ষক শিক্ষিকারা এসছেন, তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠানটা, ব্রেইনওয়্যার শিক্ষক সম্মান অনুষ্ঠান আমরা বিগত এক বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় করে এসেছি। এর আগেও আমরা গত বছর মানে দু হাজার পঁচিশেরই প্রথম দিকে আমরা উত্তর দিনাজপুরের রায়গঞ্জে করেছিলাম। ইসলামপুরে আমরা আজকে দিনে এই অনুষ্ঠানটা রেখেছি।
আপনার নাম?
আমার নাম অরুণিমা রয় বর্মন, আমার কলিগ শুভাশিস চন্দ্র। আমরা এসেছি।
কি পদে রয়েছেন বিশেষ?
আমরা আমি গ্রুপ ম্যানেজার হিসেবে আছি, ব্রেইনওয়্যার ইউনিভার্সিটির পক্ষ থেকে আছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.